ওইটা নিচে দিলে বল।
চোখ নিচে, চোখ নিচে, হ্যাঁ, হাসি মুখ থাকবে, তাহলে ওই এই জিনিসটা উঠবে যে ভালো লাগবে দেখতে। হুম।
এবার তাকান একটু ক্যামেরা।
সবাই দিয়ে জন্য হবে, এভাবে উঠবে, এভাবে উঠবে, সব কিছু জন্য উঠবে, ভালো লাগবে দেখতে।
হ্যাঁ, তাকান।
হ্যাঁ।
এখানে হাত রেখে তাকান, এদিকে ধরো, কাপড়টা ধরো, এমনি কাপড়টা ধরেন, এদিকে তাকান। হ্যাঁ, ওই একটা মাঝখানে
লেন্সগুলো যেন দেখা যায় এভাবে থাকে সরাই।
মাথাটা ওইদিকে ওইদিকে ইয়ে করেন, মাথা ওইদিকে আর একটু ইয়ে করেন, ওইদিকে না। হ্যাঁ।
আমি আজকে একটা ব্রাইডাল ফটোশুটে চলে আসছি। তো প্রথমে আমরা বিকেল 2টা থেকে মেকআপ নেওয়া শুরু করেছি। তো বিকেল 2টা থেকে মেকআপ নেওয়া শুরু হয়েছে। আসলে ব্রাইডালগুলা যখন সাজায় ব্রাইডগুলারে, তখন আসলে অনেক বেশি সময় লাগে। যিনি সাজান ওনার যেমন কষ্ট হয়, যারা সাজে তাদেরও অনেক ধৈর্যের প্রয়োজন হয়। আমি এর আগেও ব্রাইডাল শ্যুট করেছি, তো আজকেরটা একটু প্যারাদায়ক ছিল। এটা কেন আমি বলতেছি, এটার কারণ হচ্ছে দুইটা। একটা হচ্ছে আউটডোর ফটোশুট করতে গিয়ে আউটডোর ফটোশুট করতে পারি নাই। দ্বিতীয়টা হচ্ছে লেন্স পরা নিয়ে। আমি না আগে কখনোই লেন্স পরিনি। একে তো একটা ভয় ছিলাম লেন্স পরলে আমার চোখে কোনো সমস্যা হবে কিনা, আমার কাছে খারাপ লাগবে কিনা, এভরিথিং এগুলো চিন্তা করতে করতে আমার অবস্থা খারাপ। এর মধ্যে লেন্স পরানোটাও একটু কষ্টের ছিল, কারণ আমি তো আগে কখনোই লেন্স পরিনি, লেন্স ছাড়াই আমি ফটোশুট করেছিলাম। এরপরে গরম তো ছিলই, কারণ আপু পার্লারে এখনও সব কিছু ওইভাবে সেট আপ করতে পারে নাই। কারেন্ট চলে যাওয়াতে ওনাদের ওই যে বন্যার কারণে জেনারেটরের যে লাইন ওইটা এখনও ঠিক হয় নাই, এই জন্য একটু কষ্ট পাইছিলাম। তো যাই হোক, আসলে ব্রাইডদের অনেক ধৈর্য থাকতে হয়, অনেক ধৈর্য নিয়ে ব্রাইডদেরকে সাজতে হয়, বা যিনি সাজান ওনারও অনেক সময় লাগে, স্টেপ বাই স্টেপ। আবার দেখা যাচ্ছে কি আমার চোখে প্রথম আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে স্মোকি আইস করব, মানে চোখটাকে একটু স্মোকি করব। তো পরে আবার সিদ্ধান্ত নিলাম যে না, স্মোকি করব না, একটু গোল্ডেন টাইপের গোল্ডেন টোন থাকবে। এইগুলা সিদ্ধান্ত নেওয়ার পরে এভাবে না ওইভাবে এগুলা করা শুরু করলাম। এরপরে যুদ্ধ শুরু হয়ে গেল আমার লেন্স পরানো নিয়ে। লেন্সটা আসলে আমরা আই মেকআপ করা অবস্থায়, তারপরে মুখেরও অনেক মেকআপ করা অবস্থায় করেছি, যার কারণে দেখা যাচ্ছে কি লেন্স পরানোর পর আমার চোখ দিয়ে অনেক পানি পড়ছিল, যার কারণে আমার মেকআপ নষ্ট হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে। যেহেতু আমরা চোখটা প্রথমে স্মোকি করার চেষ্টা করেছি, তো ওই কালো ইয়েগুলা আইশেডগুলো সব চোখে পড়ছে, মুখে পড়ছে। এটা আবার অনেক কষ্ট করে ঠিক করা লাগছে। ওই দিক থেকেও আমাদের কিছু সময় লেগে গেছে।
তো আসলে অনেক পরিকল্পনা করে করা, তো এই জন্য হয়তো এমনই হয়েছে। কারণ আমরা আজকে অনেক দিন ধরে প্ল্যানটা করছিলাম যে এই আজকে এই ফটোশ্যুটটা করব। তো এই হচ্ছে কথা। এরপরে আস্তে আস্তে আমার চোখের লুকটা দেখুন, চোখটা সাজানো মোটামুটি কমপ্লিট। দুঃখজনক বিষয় যেটা হচ্ছে, আমরা যখনই হেয়ার স্টাইলে আসব ঠিক তখনই কারেন্টটা চলে যায়। আর ওনাদের জেনারেটর বললামই তো, বন্যার পর থেকে এখনও পর্যন্ত জেনারেটর লাইনটা হয় নাই, তো যার কারণে এটা একটা বড় সমস্যা হয়ে গেছে। এরপরে আমাকে ফেক যে নীলগুলা ওইগুলা লাগানো হচ্ছে। আর সত্যি একটা কথা বলি, নীলগুলা লাগানোর পরে না আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর একটা কথা আমি চিন্তা করছি যে এত বড় নীল পরে যারা কন্টিনিউ এরকম নীল পরে থাকে তারা না কাজগুলা কিভাবে করে, এত বড় নীল দিয়ে কিভাবে কাজ করে। আমি আমার লেহেঙ্গাটাই ক্যারি করতে পারছিলাম না এই নীলগুলা দিয়ে। মাঝে মধ্যে হাঁটতে গেলে এই লেহেঙ্গাটা ধরতে হয় বা ওড়নাটা ঠিক করতে হয়, তো এটা কিভাবে সম্ভব আমার জানা নেই। ফাইনালি আমার লুক হচ্ছে এটা, ফটোশ্যুট শুরু। তো আমরা আউটডোরে ফটোশ্যুট করতে পারিনি, ফটোশ্যুটগুলো আমাদেরকে পার্লারের ভিতরেই করতে হয়েছে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আশা করি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আমি এই পার্লারের লোকেশানটা আমার ক্যাপশানে দিয়ে দিব। এটা হচ্ছে জুমিস মেকওভার, জুমিস মেকওভার থেকে আমার আজকের এই ফটোশ্যুটটা করা। তো আমি ক্যাপশানে ওনাদের লোকেশানটা দিয়ে দিব।
চোখ নিচু, হ্যাঁ, হাসি মুখ থাকবে, তাহলে ওই এই জিনিসটা উঠবে যে ভালো লাগবে দেখতে। হুম।
এবার তাকান একটু ক্যামেরা।
আচ্ছা, চোখে দিয়ে যেন না উঠে, এভাবে এভাবে শোকেসে যেন না উঠে, ভালো লাগবে দেখতে।
হ্যাঁ তাকান, এখানে হাত রেখে তাকান, এদিকে ধরেন, কাপড়টা ধরেন, এমনি কাপড়টা ধরেন এদিকে তাকান।
হ্যাঁ।
হ্যাঁ, এবার একটা মাঝখানে
লেন্সগুলো যেন দেখা যায় এভাবে থাকবে।
মাথাটা ওইদিকে ওইদিকে ইয়ে করেন, মাথা ওইদিকে আর একটু ইয়ে করেন, ওইদিকে না।
সরাই।
হ্যাঁ।
তাকাইয়েন। বড় বড় কাটা। না।